আসসালামু আলাইকুম, সবাইকে রমাদানের শুভেচ্ছা। বাবা মাকে ছাড়া এটা আমার প্রথম রমাদান। নিজ হাতে সবকিছু গুছিয়ে নিতে হচ্ছে। বাজার করা থেকে শুরু করে নিজের একটা সংসার হয়েছে, সবকিছু সুন্দরভাবে গুছিয়ে রাখতে হচ্ছে। এখন অবধি আমার এই ছোট্ট জীবনে আমার বাবা মাকে ছাড়া কোনো রমাদান আসেনি। ওনাদেরকে একদিক দিয়ে যেমন খুব বেশি মিস করছি, ঠিক অন্য দিক দিয়ে অন্যরকম একটা শান্তি উপভোগ করছি। কেমন যেন সবকিছু নতুন লাগছে, নিজের ভিতরে অন্যরকম একটা আমেজ কাজ করছে। কাল থেকে রোজা শুরু হচ্ছে, তাই সবকিছু আজকে গুছিয়ে নিলাম। বাঙালিরা কোনো সুযোগ আসলে হাতছাড়া করে না। এই যে রোজা চলে এসেছে, এখন আমাদের সবার লেবু লাগবে, সাথে খেজুর তো ম্যান্ডেটরি, তার সাথে বেগুনি, আর বেগুনির জন্য বেগুন। কিন্তু এত দাম বেড়ে গেছে সবকিছু, দামের আশেপাশে যাওয়া যাচ্ছে না। প্রতিবার তো সব কাজ মাই করতো, আর হেল্পিং হ্যান্ড হিসেবে বাবা সবসময় মার পাশেই থাকতো। আমি শুধু গিয়ে খেতাম, তাও রেডি হতাম 2 মিনিট আগে। এখন কেন জানি সবকিছু অনেক বেশি মনে পড়ছে। সবকিছু গুছিয়ে সুন্দরভাবে জানি না কতটুকু মেনটেন করতে পারবো, তবে আমি আমার যথাসম্ভব চেষ্টা করব। আর এই যে যে বাজারগুলো করে নিয়ে এসেছিলাম, সেগুলো এখন আমি সুন্দরভাবে বক্সিং করছি। সবার জন্য অনেক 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 দোয়া থাকলো, আর সবাই আমার জন্য দোয়া করবেন। শুকনো যে বাজারগুলো ছিল সেগুলো মোটামুটি আমার সবকিছু বক্সে তোলা কমপ্লিট। আর মাছ মাংস তো ফ্রিজ আপ করলাম। এখন চলে যাচ্ছি গরম পানি বসাতে। খেজুর আগে খেতাম না, কিন্তু এখন বরাবরই আমার বাসায় খেজুর থাকে কম বেশি। যাই হোক, এখন আমি গরম পানি দিয়ে খেজুরগুলো ভালোভাবে ধুয়ে নিব, কারণ ফ্রিজ থেকে দুটো করে খেজুর বের করে তারপরে ধুয়ে খাওয়া খুবই প্যারা লাগে। তাই আমি আগে থেকেই ভালোভাবে খেজুরগুলো ধুয়ে ফ্রিজ আপ করে রাখি। আমার গরম পানি দিয়ে খেজুরগুলো ধোয়া শেষ। এখন আমি আলতোভাবে ঠান্ডা পানি দিয়ে আর একবার খেজুরগুলো ধুয়ে ফ্রিজে রেখে দিই। খেজুরটা ফ্রিজে রাখার পর আমি নেক্সট যে কাজটা করব সেটা হচ্ছে বেশ কয়েক রকমের ডাল ধুয়ে আমি পানিতে ভিজিয়ে রাখবো। সকালবেলা এগুলো আমি বাটবো বড়া বানানোর জন্য। আর তার সাথে কিছু পরিমাণ ছোলাও ভিজিয়ে রাখবো, যদি কাল বেঁচে থাকি ইনশাআল্লাহ ছোলা সিদ্ধ করতে হবে। সবাইকে আবারও অনেক অনেক শুভেচ্ছা রমাদানের। শুভ রমাদান।